সবাইকে, তোমাদের সাথে আছি আমি সুমাইয়া আক্তার, তোমাদের বায়োলজি ইনস্ট্রাক্টর। আজকে আমি বোটানি চ্যাপ্টার 1-এর আরও একটি বোর্ড MCQ solve নিয়ে চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ডিএনএর ছবি দেওয়া এবং এই ডিএনএর ছবিতে আমাদেরকে চাওয়া হয়েছে যে এখানে কতগুলো হাইড্রোজেন বন্ড আছে। তো আমরা একটু বেসিক নলেজটা আগে নিয়ে নেই যে আমাদের ডিএনএতে আমরা জানি সবসময় অ্যাডিনিন থাইমিনের সাথে যুক্ত হয় এবং গুয়ানিন সাইটোসিনের সাথে যুক্ত হয়। অ্যাডিনিন থাইমিনের সাথে সবসময় দুইটা হাইড্রোজেন বন্ধনের সাহায্যে যুক্ত হয় এবং গুয়ানিন ও সাইটোসিন পরস্পরের সাথে সবসময় তিনটা হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত হয়। তাহলে আমরা এবার দেখি যে আমাদের এই স্ট্র্যান্ডটা অথবা সূত্রকটায় কি কি দেওয়া আছে। সূত্রকটায় আমরা দেখতে পাচ্ছি সাইটোসিন আছে, অ্যাডিনিন আছে, গুয়ানিন আছে, আবার অ্যাডিনিন আছে, আবার গুয়ানিন আছে। তাহলে অবশ্যই ওরা কিসের সাথে যুক্ত হবে এটা আমরা বুঝতে পারছি। সাইটোসিন সবসময় গুয়ানিনের সাথে, অ্যাডিনিন থাইমিনের সাথে, গুয়ানিন সাইটোসিনের সাথে, অ্যাডিনিন থাইমিনের সাথে, গুয়ানিন সাইটোসিনের সাথে। মানে এই জিনিসটা অনুসারে আমি এই নতুন সূত্রকটায় কি আসবে সেটা লিখে ফেললাম। এবার আমরা দেখি যে হাইড্রোজেন বন্ধনের সংখ্যা আসলে কেমন হবে। তাহলে গুয়ানিন এবং সাইটোসিন পরস্পরের সাথে তিনটা হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত হবে এবং অ্যাডিনিন এবং থাইমিন পরস্পরের সাথে দুইটা হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত হবে। তো এই অনুসারে আমি সবগুলা হাইড্রোজেন বন্ধন এখানে দেখিয়ে নিচ্ছি। এবার আসো আমরা জিনিসটাকে কাউন্ট করার চেষ্টা করি। এখানে 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা। তাহলে আমাদের এখানে টোটাল হাইড্রোজেন বন্ধনের সংখ্যা কয়টা পাচ্ছি? এখানে আমরা টোটাল হাইড্রোজেন বন্ধনের সংখ্যা পাচ্ছি 13টা। আচ্ছা, যদি তোমরা এটা বুঝে থাকো তাহলে দেখি তোমাদের চ্যাপ্টার 1-এর নলেজ দিয়ে 10 নম্বর প্রশ্নের অ্যান্সারটা কি হবে একটু কমেন্টে লিখে জানাও।